কোটা নিয়ে সব পক্ষের সাথে আলোচনা করে বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবে আপিল বিভাগ, এমন আশা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি। সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের যৌথ সভায় তিনি অভিযোগ করেন, বিএনপি ও তাদের সমমনারা শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনে উস্কানি দিয়ে দেশে বিশৃঙ্খলার আবহ তৈরি করতে চাচ্ছে।
মঙ্গলবার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে ঢাকা মহানগর এবং সহযোগী সংগঠনের সাথে যৌথ সভার আয়োজন করে আওয়ামী লীগ।
তাদের আইনজীবী
সূচনা বক্তব্যে দলের সাধারণ সম্পাদক জানান, কোটা নিয়ে আপিল বিভাগে বাস্তবসম্মত সমাধানে প্রত্যাশী সরকার।
সঙ্গে প্রতিনিধিত্ব করবে,
শিক্ষকদের, শিক্ষার্থীদের কর্মসূচি সতর্কভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
তাদের কথা শুনবে,
ছাত্রলীগ বা আইনশৃঙ্খলা বাহিনীকে উস্কানি না দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
কথাও শুনবে। সব পক্ষের সাথে আলাপ আলোচনা করে আপিল বিভাগ বাস্তবসম্মত একটা সিদ্ধান্ত নেবে। কোনো প্রকার উস্কানিতে আমরা যাব না। ছাত্রলীগকে এবং আইন প্রয়োগকারী সংস্থাকেও নেত্রী নির্দেশ দিয়ে গেছেন, তাদের পক্ষ থেকেও কোনো প্রভোকেশন যাতে না দেয়া।
শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনের ওপর ভর করে সরকার হটানোর দুরভিসন্ধি বিএনপির লক্ষ্য বলেও অভিযোগ করেন ওবায়দুল কাদের।
এই অশুভ মহলটি শিক্ষার্থী এবং শিক্ষকদের দাবির বিষয়টাকে উস্কানি দিয়ে, ইন্ধন দিয়ে যাতে দেশে একটা বিশৃঙ্খলার আবহ তৈরি করতে না পারে, সর্বত্রই আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক।
প্রত্যয় স্কিম ইস্যু নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সমস্যা শিগগিরই সমাধান হয়ে যাবে বলেও আশা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
এমন কোনো সমস্যা নয়, সেটাও সমাধান অচিরে হয়ে যাবে।
Tahsina Jessy, D B C news, Dhaka.